গভীর নিবিড় সম্পর্ক ছিল। আমাদের মধ্যে একটা পারিবারিক সম্পর্ক আছে। সুলতান সালাউদ্দিন টুকু ভাই আজকে ইলেকশন করতে এসেছে, পরিচয় তা না, কিন্তু বহু বছর যাবত ওনার সাথে আমাদের সম্পর্ক পরিচিত। আমি অনুরোধ করব আমাদের এই যমুনা ব্রিজ, এই যমুনার বার্তা যাতে উনি ইনশাল্লাহ আসবে, আল্লাহর রহমতে আল্লাহ ওনাকে ক্ষমতায় আনবে, এটা বিশ্বাস করি ইনশাল্লাহ। আগামীতে আর কেউ নাই, এই যে টাঙ্গাইল সদরে যারা আছে, সুলতান সালাউদ্দিন টুকু ভাই অলরেডি, হুগড়া ইউনিয়ন তো নাই, অন্য জায়গায়ও নাই। আমাদের হুগড়া ইউনিয়নে আমরা কিছুদিন আগে আজগর আলী সহ আমাদের সকল ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি নিয়ে কথা বইলা বইলা দিছি। আমাদের সভাপতি সেক্রেটারি সবাই কিন্তু সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের পক্ষে আছে, আর কোনো দিকে আছে? এখন ওই দুই চারজন বিভিন্ন কারণে এদিক সেদিক যাইবো, যাইতেই পারে, না যাওয়া দেওয়ার কোনো কারণ নাই। ওগুলারে ঠেকাইলে বরং ওদের আরো ই বাড়বে, ইজ্জত বাড়বে। ওনারে না ঠেকানো ভালো নাই, দেখবেন যে নাই হয়ে যাবে গা। ওই নির্বাচনের সময় দেখবেন যে খালি ধানের শীষ এই হুগড়া ইউনিয়নে, নাকি এর বাইরে কোনো কিছু আছে? আর একটা দাবি জানাবো, এই আমাদের কাশীনগরে একটা ব্রিজ দরকার। কাশীনগর থেকে ইয়ে এটা বোধ হয় স্যাংশন হয়েছে, এটা হওয়ারও দরকার। এগুলা হইতে চাইলে একজন সৎ লোক দরকার, তাছাড়া হবে না। অসৎ লোক যাবে, তার সাথে চামচা চুমচা খাবে, বাঘ বাটারা করে খাইয়া দেশ মেয়েরা বিনাশ করে দিবে। প্রমাণ হয়েছে না আগে? আপনারা কি বিএনপি বলে ভুল করেন নাই? নুরে আলম তুহিনের চেয়ারম্যান বানাইছেন, ভালো হয়েছে না খারাপ হয়েছে? হ্যাঁ, যে কাজই হচ্ছে টিকসই হচ্ছে। নুরে আলম তুহিন কোন জায়গাতে কোনো পয়সা খায় এই প্রমাণ কোনো বেটা দিতে পারবে? হ্যাঁ, কোন চামচা চুমচা কি আছে লেখাই করে? এই জন্য আগের চাইতে ইউনিয়নটা সুন্দর আছে না? এই সুন্দর রাখতে চাইলে সুলতান সালাউদ্দিন টুকু ভাই দরকার। আমরা তাকে দিয়া আরো যা অসমাপ্ত কাজ আছে এই কাজগুলো যাতে আমরা সঠিকভাবে করে নিতে পারি। আপনারা আমাদের সাথে আছেন না? একটু দয়া করে হাত উঠে আপনার সমর্থন জানা দেন যে সুলতান সালাউদ্দিন টুকু ভাই ধানের শীষ ছাড়া আমাদের উপায় নাই, তাই না? সকলকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমার অসুবিধার কারণে আমি কিন্তু অনেক আগেই এই সুলতান সালাউদ্দিন ভাই টুকুর, এই যে আমাদের কামরুল মোল্লা, আজগর আলী দিন রাত চব্বিশ ঘন্টা রয়েছে সাথে, আমাদের যে বিএনপি সভাপতি থেকে এরা দিন রাত চব্বিশ ঘন্টা থাকতেছে। আমার একটু অসুবিধার কারণে আমি একটু ব্যাকায়দায় আছি। ইনশাল্লাহ অতি সত্বর শেষ হয়ে যাবে, আমিও মাঠে থাকবো। এই সুলতান সালাউদ্দিন ভাই টুকুর জন্য আছি এবং থাকবো। আল্লাহ জানি তাকে আগামীতে এই সদর আসনের এমপি হিসেবে নির্বাচিত করেন। এই কারণে তার পাল্লা কিন্তু ভারী। সে বাংলাদেশের জাতীয় নেতা, টাঙ্গাইল জেলার না, বাংলাদেশের একজন জাতীয় নেতা। সে যেখানে সেখানে যেতে পারবে।
অনেক এমপি আমরা দেখছি ওই ইয়েতে দাঁড়ায় কথা কইতে পারে না, সংসদে দাঁড়ায় বা নেত্রীর কাছে যায় বা দলের প্রধানের কাছে দাবি করব, উনি যাওয়ারই সুযোগ নাই, তার চোদ্দ জন হায়ার করতে হয়। সুলতান সালাউদ্দিন টুকুরে কিন্তু কিন্তু হায়ার করতে হবে না, উনি অনেক আগের থেকেই সেখানে ঢুকে আছে। অতএব আপনাদেরকে অনুরোধ করি, অন্তত পক্ষে আমরা যেখানে সেখানে কিন্তু আপনাদেরকে নিয়ে চাপ দিতে বলি না, অতীতেও বলে নাই, আমার বড় ভাই আপনাদেরকে বলে নাই, আমরাও বলবো না। যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখছে আপনাদের সঠিক জায়গায় আপনারা নিতে চেষ্টা করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং আল্লাহর রাস্তায় যাতে আমরা সবাই চলতে পারি সেই চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ জনাব মোর্শেদ আলম দুলাল ভাইকে। এখন আমাদের সম্মুখে অতি গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন, যার অপেক্ষায় আমরা সারাদিন ধরে বসে আছি, বিএনপির নির্বাহী প্রচার সম্পাদক টাঙ্গাইল সদর উপজেলার ধানের শীষের কান্ডারি জনাব সুলতান সালাউদ্দিন টুকু, জনাব সুলতান সালাউদ্দিন টুকু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সভাপতি সাবেক চেয়ারম্যান মোর্শেদ আলম দুলাল উপস্থিত রয়েছেন, মোহাম্মদ আজগর আলী, এই হুগড়ার সাবেক চেয়ারম্যান, বর্তমান থানা বিএনপির সভাপতি সহ, কারণ সময় নাই, বেশি কথা বলবো না, সবাইকে চিনেন। এখানে সেক্রেটারি হিসাবে কামরুল মোল্লা কথা বলেছে, আজিমুদ্দিন বিপ্লব বক্তব্য রেখেছে। এই হুগড়া দুইজন কৃতি সন্তান এখানে আছেন, মুরব্বীরা আছেন, যুবক ভাইয়েরা আছেন, ছাত্র ভাইয়েরা আছেন, রাস্তায় দাঁড়িয়ে আছেন। আমার বাজারে আসা এই হুগড়ার জনগণ যারা দাঁড়িয়ে আমার কথা শুনছেন, আজ বিক্রেতারাও ভ্যান চালকরাও হয়তো কথা শুনছেন, যারাই আমার কথা শুনছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় ভাইরা, সময় নাই, আমি দু চারটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। তাৎক্ষণিক পথসভা, এই সভা প্রায় স্বাভাবিক সভার চাইতে বড় সভা হয়ে যাচ্ছে। আল্লাহ রহমত, আল্লাহ রহমত ছাড়া কোনো কিছুই সম্ভব না। সম্ভব?
আজকে আমাদের নেতাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের আদর্শের জন্য, যিনি স্বাধীনতার মহান ঘোষক, ফিল্ডে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, তাই না? সেই নেতার দল আমরা করি। আমরা গর্ব করে বলি যে আমাদের নেতা জনগণের সাথে মিশে কাজ করেছে, জনগণের কল্যাণে কাজ করেছে। জিয়াউর রহমান জনগণের বিপক্ষে কাজ করছে এরকম কেউ বলতে পারবেন? আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া নয় বছর আন্দোলন করছে, নির্যাতিত হয়েছে, কিন্তু আপোষ করে নাই, করছে। সেই জন্য আমাদের নেত্রীকে বলে আপোষহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। উনি কোনোদিন জনগণের উপরে ওই খুনি হাসিনার মতো গুলি চালাইছে, নির্দিষ্ট টাইমে ক্ষমতা ছাইরা দিছে, ক্ষমতার লোভ করে নাই, করছে। আমাদের বর্তমান নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, উনি যে কথাগুলি এখন বলে, মানুষ কিন্তু মনে করে আগামী দিনে প্রধানমন্ত্রী কে, নাম বলেন তো কে, আল্লাহ রহমতে কে হবে বলেন? তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান। মানুষ বিশ্বাস করে,
তারেক রহমানের সালাম নে, টুকু ভাইয়ের সালাম নে।
এই রাখো, মানুষ আস্থা রেখেছে, বিশ্বাস করে যে তারেক রহমান যা বলে তাই করে, তাই না? জিয়াউর রহমান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, দুই, একজন রাষ্ট্রপতি ছিল, একজন প্রধানমন্ত্রী ছিল, সেনা প্রধানও ছিল বাবা। স্বাধীনতার ঘোষকের ছেলে, তার রক্তে জিয়াউর রহমান খালেদা জিয়ার রক্ত প্রবাহিত। যা বলবে তাই করবে, আপনারা বিশ্বাস করেন না? উনি একত্রিশ দফা দিছে জাতির সামনে যে আগামীর বাংলাদেশ কিভাবে উনি পরিচালনা করতে চায়। যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায় সমর্থনে যদি বিএনপি ক্ষমতা আসে, আমি দুই তিনটি চারটি দফা বলবো যে আগামী দিনে বিএনপি কি কি করবে, আপনাদের বলতে হবে, অন্য অন্য পার্টি বলে না। এর মধ্যে একটা দফা হচ্ছে ফ্যামিলি কার্ড। প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, আমি, এমপি, মন্ত্রী যারাই হবে, ওই যে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, আখ বিক্রেতা, এইখানে যারা উপস্থিত আছেন বাংলাদেশের সকল নাগরিকরা একটি করে ফ্যামিলি কার্ড পাবেন আপনারা। সেই ফ্যামিলি কার্ড এর মাধ্যমে কিছু টাকা পাবেন প্রতি মাসে, হয় সমপরিমাণ দ্রব্য সামগ্রী পাবেন। সেই ফ্যামিলি কার্ডটা থাকবে মাদের নাম, কারণ মারাই কিন্তু সংসার চালায়। আবার মারা স্বামী না থাকলে মারে কিন্তু কেউ দেখতে চায় না, দেখতে চায়? সেই জন্য মার যদি কিছু সম্পদ থাকে তখন সবাই তোয়াজ করে। সেই জন্য বিএনপি সিদ্ধান্ত নিয়েছে ফ্যামিলি কার্ড থাকবে মাদের নামে। কাজেই আগামী দিনে এই যে আপনারা যারা রয়েছেন আপনাদের জন্য চিকিৎসার ব্যবস্থা কিন্তু এখন খুব ভালো না, ভালো। একজন গত কালকে শুনলাম একজন সাপে কাটা রোগী টাঙ্গাইল হসপিটালে নিচে ওষুধ নাই, ময়মনসিংহ ঢাকা নিতে নিতে রাস্তায় মারা গেছে। এটা কি আপনারা চান এই অবস্থায় থাকুক? সেই জন্য প্রত্যেক ঘরে ঘরে হেলথ কার্ড পাবেন, স্বাস্থ্য সেবা কার্ড, এটা সবার কাছে থাকবে। সেই স্বাস্থ্য কার্ডের মাধ্যমে স্বাস্থ্য সেবা নিশ্চিত করবে, যেটি জিয়াউর রহমান করেছিল, পল্লী চিকিৎসক নিয়োগ করছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করছে না? সেই চায়না থেকে প্রশিক্ষণ এনে বাংলাদেশে প্রশিক্ষণ দিয়েছিল। তখন কিন্তু এই চর এলাকায় এত, যে দুলাল ভাই বলছে, সোনের ঘর ছিল, রাস্তাঘাট ভালো ছিল না, কিন্তু প্রত্যেক গ্রামে কিন্তু পল্লী চিকিৎসক ছিল, ছিল না যে তাৎক্ষণিক যাকে চিকিৎসা পায়। সেই জন্য তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছে, বিএনপি সিদ্ধান্ত নিয়েছে, চিকিৎসা নিশ্চিত জন্য প্রত্যেক ঘরে ঘরে হেলথ কার্ড থাকবে, স্বাস্থ্য সেবা কার্ড আপনারা পাবেন ইনশাল্লাহ। আর এই যে যুবকরা, যুবক ভাইরা আছে না, পড়ালেখা করে চাকরি পায় না, তখন কিন্তু দুঃখের কোনো সীমা থাকে না মা বাপদের, তাই না? পড়ালেখা করাইছে কষ্ট করে, কিন্তু চাকরি পায় না। বিগত আমলে, আওয়ামী লীগের আমলে, উনি শেখ হাসিনার আমলে ওই রক্ত যেভাবে টেস্ট করে না, ওইভাবে দল টেস্ট করতো, দল টেস্ট করে চাকরি দিত। আওয়ামী লীগ হইলে চাকরি আছে, বিএনপি হইলে অন্য অন্য কোন দল হইলে চাকরি নাই, হইছে কারো? আবার আওয়ামী লীগ হইলেই হবো না, কে কে টাকা দিছে, যারা টাকা দিছে তাকে চাকরি হইছে। অনেক আওয়ামী লীগের কর্মীরা দুঃখ করে বলছে যে এত কষ্ট করে দল করলাম, চাকরি পাইলো আরেকজন, আমার টাকা নাই তাই চাকরি পাই নাই, এইরকম হইছে। রেট করা ছিল পুলিশের কনস্টেবল দশ থেকে পনেরো লাখ, সাব ইন্সপেক্টর পঁচিশ থেকে তিরিশ লাখ, এইভাবেই হয়েছে না? টাকা ছাড়া কারো চাকরি হইছে? হইছে? হয় নাই। আগামী দিনে আল্লাহ রহমতে বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, এক কোটি যুবকের চাকরি সংস্থানের ব্যবস্থা করবে, কর্মসংস্থানের ব্যবস্থা করবে বিএনপি, যাতে করে যুবকরা ওই যে হতাশাগ্রস্ত না হয়ে আপনার নেশায় দিকে ঝুঁকে না পড়ে। নেশা যখন খায় তখন ফ্যামিলির আরো দুর্ভোগ হয়, তাই মার সাথে খারাপ ব্যবহার করে, বাপের সাথে করে, সেন্স ঠিক থাকে না, নিজেও তো বাপে বকা দেয়, রাস্তাঘাটে বকা খায়, এই কি করস, পড়ালেখা করাইছি, কোনো চাকরি বাকরি পাও না, সেই জন্য হতাশাগ্রস্ত হয়ে যায়। এই চাকরি পাওয়ার সময় এক কোটি হইলেই তো হবে না, আরো লোক তো থাকবো, থাকবো না, বাকি থাকবো না। বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে চাকরি না হওয়া পর্যন্ত এক বছর বেকার ভাতা পাবে প্রত্যেক যুবকরা, শিক্ষিত যুবকরা বেকার ভাতা পাবে এক বছরে ইনশাল্লাহ। এইরকম যদি ব্যবস্থা থাকে তাকে চাকরি হয় ইনশাল্লাহ, তারাই কষ্ট করে জোগাড় করতে পারবে, পারবে না? তখন মনের মধ্যে বল থাকবে নাকি? এই কাজগুলি বিএনপি করবে। বিএনপি যা বলে তা করে। আপনাদের মনে থাকার কথা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া একানব্বই সালে নির্বাচনের সময় বলছিল এই চরের পঁচিশ বিঘা খাজনা মাফ করবো, করছিল না? নাকি মুরব্বীরা করছিল? পাঁচ হাজার টাকা কৃষি ঋণ মওকুফ করবো, করছিল না? এখন এইবার তারেক রহমান যা বলতেছে, এই যে কৃষকদের জন্য তিনি একটি ব্যবস্থা করবে বিএনপি, ফার্মার্স কার্ড, কৃষি কার্ড দিবে আপনাদেরকে, কৃষকরা যাতে সেই কাঠের বিনিময়ে যখন ফসল উৎপাদন হয় সেই উৎপাদন খরচ যাতে কম হয়, সাপোর্ট পায়, কম খরচে কৃষক সার, কীটনাশক, তারপরে বীজ এগুলি যাতে সহজেই পায় সেই ব্যবস্থা করবে, এবং দাম যাতে ঠিকভাবে পায়। এই যে এখন অনেক সময় এক বিঘা খেতে ধান বুনলে দেখা যায় যে ধানের দামই উঠে না, হয় না এরকম? সেইটা যাতে না হয় বিএনপি দেশনায়ক তারেক রহমান ওই কৃষি কার্ডের মাধ্যমে, ফার্মার্স কার্ডের মাধ্যমে এই কৃষি পণ্য উৎপাদন খরচের সহযোগিতা পাবেন, বিক্রির ক্ষেত্রেও সহযোগিতা পাবেন আপনারা ইনশাল্লাহ। কাজে বিএনপি এই কাজগুলি করবে, তারেক রহমান এই কাজগুলি যে করবে এই ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে যে করবে না প্রধানমন্ত্রী হইলে? আস্থা আছে কার? হাত তুলেন তো।
সবারই আস্থা আছে, তারেক রহমানের প্রতি আস্থা আছে না? করবে। আমি এখন এই দেখো, এই সময় নাই, সময় নাই, আমি দুই মিনিটের মধ্যে টাঙ্গাইলের এক দুইটি প্রসঙ্গ বলে আমি আমার বক্তব্য শেষ করব। এই সতেরো বছর টাঙ্গাইল কি হয়েছে? সন্ত্রাস হয়েছে, হয়েছে না? হ্যাঁ, আপনারা ঠিকভাবে এই জায়গা থেকে বাজার নিয়ে যায়, টাঙ্গাইল শহরে যাইতেন, বিভিন্ন চাঁদাবাজের খপ্পরে পড়তেন, পড়তেন না? মিষ্টির উপরে চাঁদা খাইছে তারা, শাড়ির উপরে চাঁদা খাইছে তারা, ডিমের উপরেও চাঁদা খাইছে। আমি এই দুইটার কথা যখন বলতে গেছি, একজন কয় ভাই ডিমের উপরেও চাঁদা নিছে তারা। আমি কথা দিতে চাই, এই টাঙ্গাইলে কোন সন্ত্রাস থাকবে না ইনশাল্লাহ, কোন চাঁদাবাজি থাকবে না, সকলের জন্য নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলবে ইনশাল্লাহ। আর উন্নয়নের ক্ষেত্রে এই যে আমি সবার সাথে কথা বলবো, যেই ইয়ের কথা বলছেন বাদ বেড়িবাঁধ, ইনশাল্লাহ আপনাদের ভোটে নির্বাচিত হলে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে সবার আগে আমি এই যমুনার বেড়িবাঁধ নির্মাণ করে দেব ইনশাল্লাহ। এটি হবে আমার প্রথম কাজ। আমি এই চরের লোকের কি বুঝি যে তাদের প্রয়োজন কি কি। আমি প্রথম এই চর এলাকার গত দশ দিন আগে মাহমুদনগর কুয়েতের একটি সংস্থার সংস্থা থেকে একটি ফান্ড আমি তদবির করে নিয়ে এসে বিশ লক্ষ টাকা দিয়ে একটি মসজিদ উদ্বোধন করেছি আল্লাহর রহমতে। যে চর এলাকার মসজিদ নির্মাণের মধ্য দিয়ে আমি কাজ শুরু করলাম। আমি যা বলবো তাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ, এতে আপনাদের সমর্থন চাই। দুলাল ভাই বলেছে, ব্রিজের কথা বলেছে, আমি এনে আজগর ভাই আছে, দুলাল ভাই আছে, সবার সাথে মুরব্বীরা আছে, আপনাদের সাথে কথা বলে এই টাঙ্গাইলের আমি সর্বোচ্চ উন্নয়ন করব, যাতে আশেপাশের মানুষরা মনে করে টাঙ্গাইল হচ্ছে উন্নয়নের মডেল টাউন ইনশাল্লাহ। এই কাজে
ধানের শীষে ভোট চাই।
এই রাখো, এই এই মুরব্বী, আমি এক মিনিটের মধ্যে কথা শেষ করে দিব। আমি এই কাজগুলি করব ইনশাল্লাহ, আপনাদের সমর্থন চাই। আপনারা কি আমার আমি যে কাজগুলি করব এই কাজে আপনাদের সমর্থন পাবো কি পাবো না? ইনশাল্লাহ। আল্লাহ রহমত থাকলে, আল্লাহ সহায় থাকলে আমি আমার সর্বোচ্চ দিয়ে এই টাঙ্গাইল সদরের মানুষের জন্য করবো ইনশাল্লাহ। এই আশা, এই প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।